বর্ষাকাল মানেই আমরা ইলিশ খাবই। আর ইলিশ যদি সর্ষে দিয়ে হয়, ইলিশের বিভিন্ন রকম ভাপা হয়, ইলিশের বিভিন্ন রকম রেসিপি আপনারা হয়তো জানেন, কিন্তু এই ইলিশ ভুনা খুব সহজে হয়ে যায়, ভীষণ টেস্টি হয়। আসুন দেখে নেওয়া যাক। পেঁয়াজ ছোট করে কেটে নিয়েছি, মানে সরু সরু করে কেটে নিয়েছি, নিয়ে হাত দিয়ে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে তার মধ্যে কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, তার মধ্যে লবণ দিয়ে দিলাম। ভীষণ টেস্টি হয় এবং কম সময়েও হয়ে যায়। হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে কাঁচা ইলিশ এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। ব্যাস, সুন্দর করে মাখিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। সুন্দর করে মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। ব্যাস, উপকরণ আর কিছুই নেই। এবারে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেওয়ার পরে তারপরে কড়াই গরম করতে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম আরও 2 চামচ। দিয়ে এবারে সব সমেত আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে পেঁয়াজ আর ইলিশ সব এভাবেই থাকবে। ব্যাস, আমি বসিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে দেব। আঁচটা লো থাকবে। এবারে কিছুক্ষণ পরে মানে উল্টে দিতে হবে। মাছটা খুব হালকা হাতে উল্টে দিতে হবে। দেখুন পেঁয়াজ সমেত মানে ভাজা ভাজা হয়ে যাবে একটা সাইড, তখন এভাবে উল্টে দিতে হবে। তারপরে আরও একটা সাইড পেঁয়াজ ভাজা হবে এবং মাছটাও ভাজা হবে, সেইভাবে উল্টে দিতে হবে। দু সাইডটা একটু ভাজা ভাজা মতো হয়ে যাবে। দেখুন আমি এভাবে ওলট পালট করে দিচ্ছি। একটু হালকা হাতে দিতে হবে, ইলিশ মাছ নরম হয়, ভেঙে যাওয়ার ভয় থাকে, তাই একটু হালকা হাতে ওলট পালট করে দিতে হবে। আর পেঁয়াজগুলো যখন একটু চোঙা চোঙা মতো হবে, রসুনগুলো চোঙা চোঙা মতো হবে, সেই সময় খুব ভালো লাগবে এবং টেস্টি হবে। যদি চোঙা না হয় তাহলে কিন্তু টেস্টি আসবে না। এরকমভাবে চোঙা চোঙা হবে, সেই অবস্থায় কিন্তু আপনারা একটু জল দিয়ে দেবেন, তাহলে ইলিশটা একটু সিদ্ধ হয়ে যাবে। আর জলের পরিমাণ দিচ্ছি আমি, দেখুন খুব সামান্য ছিটিয়ে দেব জলটা, তাহলে মানে ঝোল ঝোল ভাবটা হবে না, অথচ ইলিশটা সিদ্ধ হয়ে যাবে। খুব সামান্য এভাবে জলটা ছিটিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দেব। দিয়ে আরও মিনিট দু তিনেক থাকবে, তাহলে মাছটা ভিতর থেকে সিদ্ধ হয়ে যাবে এবং ভাজা ভাজা ভাবটাও থাকবে। আর মাছ থেকে তো তেল কিছুটা উঠবে, আর এই ভাজা ভাজা ভাবটা সব মিলিয়ে ভীষণ টেস্টি হয় এবং খুব কম সময় হয়ে যায়। এই চটজলদি রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। বাড়িতে সব সময় তো এখন ইলিশ আসছে, অবশ্যই এই ইলিশটা কিন্তু একবার তৈরি করে খাবেন। কেমন লেগেছে এই রেসিপিটা আমাকে জানাতে একদমই ভুলবেন না। আর গরম ভাতের সঙ্গে সার্ভ করবেন, আর কিছুই লাগবে না। আর এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় আর আপনারা যদি বাড়িতে তৈরি করে খান, আমাকে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করতে একদমই ভুলবেন না। দেখুন আমি গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করলাম কিছুটা পেঁয়াজ, কিছুটা কাঁচা লঙ্কা, কিছু রসুন, সব মিলিয়ে সুন্দর করে ভাতের সঙ্গে মাখিয়ে খাবেন, দেখবেন আর কিছুই লাগবে না। এই ইলিশ ভুনা রেসিপিটা কেমন লেগেছে আমাকে জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে লাইক দেবেন।